রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্যকারীদের সাথে আছি। সুবহানাল্লাহ। যার ধৈর্য বেশি আল্লাহকে আমি তার সাথে আছি। আমাকে যদি কোনো ভাই গালি দেয় কোনো কারণে, আমি গালিটা হজম করি, দেখবেন আপনার পক্ষ থেকে আল্লাহ তাআলা রহমত নাযিল করবে। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে একজন বেদুইন গালি দিচ্ছেন, অশ্লীল ভাষায় কথা বলতেছেন সিদ্দিক আকবরকে, আবু বকরকে। দূর থেকে আমার নবী দেখলেন সিদ্দিক আকবর কি করেন। একবার সিদ্দিক আকবরকে গালি দেয়, সিদ্দিক আকবর প্রতি উত্তর করে না। আমার নবী দূর থেকে মুচকি মুচকি হাসেন। দ্বিতীয়বার গালি দিলেন, সিদ্দিক আকবর কিছু বলেন না, দূর থেকে আমার নবী দেখে দেখে হাসতেছেন। তৃতীয়বার সিদ্দিক আকবরকে যখন গালি দিলেন ওই বেদুইন, তৃতীয়বার সিদ্দিক আকবর গালির জবাবটা একটু দিলেন, আবার গালি না, একটু জবাব দিলেন আর কি, সিদ্দিক আকবর ওনার ভাষা। দূর থেকে আমার নবী দেখে প্রথমবার সিদ্দিক আকবর যখন চুপ থাকলেন, আমার নবী মুচকি আসলেন। দ্বিতীয়বার যখন সিদ্দিক আকবরকে গালি দেয়, আমার নবী মুচকি মুচকি হাসলেন, কারণ আমার সিদ্দিক আকবর ধৈর্যের পরিচয় দিয়েছেন। সুবহানাল্লাহ। তৃতীয়বার যখন সিদ্দিক আকবরকে ওই বেদুইন গালি দেয়, সিদ্দিক আকবর যখন প্রতি উত্তর তিনি করেন, তখন আমার নবী কেঁদে দিলেন। নবীর কাছে গিয়ে সাহাবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথমবার আপনি হাসলেন, দ্বিতীয়বার আপনি হাসলেন, তৃতীয়বার আপনি কান্না করলেন কেন? আমার নবী বললেন, প্রথমবার তোমার পক্ষে ফেরেশতারা আনন্দ করেছে, তোমার জন্য আল্লাহর রহমতে ফেরেশতারা ইস্তেগফার করেছে, তোমার জন্য আল্লাহর রহমতে ফেরেশতারা দোয়া করেছে। আর ওই বেদুইনের পক্ষে, ওই বেদুইনের জন্য আল্লাহর ফেরেশতারা তাদেরকে ওই বেদুইনকে লানত দিয়েছে। সুবহানাল্লাহ। তোমার পক্ষে তুমি চুপ ছিলা, তোমার পক্ষে আল্লাহর রহমতে ফেরেশতা দোয়া করেছে, আর বেদুইনকে আল্লাহর রহমতে ফেরেশতা বদদোয়া দিয়েছে, লানত দিয়েছে। কিন্তু তৃতীয়বার যখন তুমি প্রত্যুত্তর করলা, তোমার পক্ষে আর ফেরেশতা ছিল না। নাউজুবিল্লাহ বলি। এই জন্য আমি কান্না করেছিলাম। এই জন্য মুসলমান, আমরা অনেক মুসলমান নিজেকে দাবি করি, কিন্তু বাস্তবে গেলে আমার মধ্যে মুসলমানিত্ব থাকে না। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কে বলেছেন? আল্লাহ বলেছেন, ইমানদারদেরকে তোমরা আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবা? হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তবে হ্যাঁ, জেনে রাখো, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। সুবহানাল্লাহ। মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তা আমরা তো মুসলমান, আবার আল্লাহ কি করে মুসলমান না হয়ে মরিও না? মুসলমান জিনিসটা যত সহজ।